আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আমাদের আবারও নতুন নতুন আপডেট কান্নি সিল্ক কিন্তু চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ কান্নি সিল্ক চলে আসছে। একেবারে প্রত্যেকটা ইন্ডিয়ান কান্নি সিল্কগুলো দেখেন, কালার কি, এখানে কত কালার কত ডিজাইন দেখেন। এখানে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন আছে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখাবো। তো এগুলো কিন্তু খুলবো না, এগুলো কিন্তু অনেক সুন্দর ইন্ডিয়ান কান্নি সিল্ক, একবারে আপডেট নতুন নতুন ডিজাইন দেখেন। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত সুন্দর ডিজাইন, আর এগুলো কিন্তু অনেক নরম শাড়ি, একদম তুল তুলে নরম শাড়ি, মানে এক মুঠে করে আপনারা পকেটে ভরে ভরে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান কান্নি সিল্ক, খুবই ভালো মানের শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি আপনার ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ থাকবে। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। এগুলো পিওর ইন্ডিয়ান কান্নি সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়ি। তো আমি কালার করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করবেন। আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও কিনতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর আমাদের ঠিকানা অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস দেখেন, এই শাড়ির কালার আছে মিনিমাম ছয় থেকে সাতটা কালার আছে। আমি কালার কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা কালার আছে, এটা মাস্টার্ড কালার হবে, এটা হবে আপনার গ্রিন কালার, কালারগুলো দাও, এটা হবে আপনার জাম কালার, খুবই সুন্দর কালার। দেখেন কালার সেটিং দেখেন কত সুন্দর, ম্যাজেন্টা কালার, এই যে ব্লু কালার, কালার সেটিং দেখছেন মাশাআল্লাহ। এই দেখেন ব্ল্যাক কালার সেটিং দেখেন, কালার দেখেন, এটা মেরুন কালার, এটা লাল কালার।
মেরুন, সিঁদুর লাল,
দেখেন এগুলোর কালার সেটিংগুলো দেখেন কত সুন্দর কালার সেটিং।
ধরছি ছাড়ো,
তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে। পছন্দ হলে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে, এগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। দেখেন এই আরেকটা কালার সেটিং দেখেন, এটা হবে ইয়েলো কালার। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। যারা নিতে চান অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। দেখেন কালার সেটিং দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা করে। এটা দেখাও, এখানে কটা মাল রাখো ও সময়, এটা দেখাও। দেখেন কালার দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কান্নি সিল্ক, খুবই ভালো মানের শাড়ি। দেখেন কালার কালার সেটিং দেখেন, রয়্যাল ব্লু কালার, এটা বেগুনি কালার, এটা ব্লু কালার, এটা জাম কালার, এটা black colour, maroon colour.
জাম কালার, ব্ল্যাক, maroon,
এই শাড়িগুলো কিন্তু আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন কালার সেটিংগুলো দেখেন কত সুন্দর কালার সেটিং, প্রাইস পনেরোশো টাকা। পছন্দ হলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন ইন্ডিয়ান কান্নি সিল্ক, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন কালার সেটিং দেখেন কত সুন্দর, আর পাড়গুলো কিন্তু অনেক নরম একদম, আর জরি দিয়ে পিটানো পাড়, দেখেন কত সুন্দর কালার সেটিং দেখেন।
এটা কি কালার?
অনেক কালার, অ্যাশ কালার, এটা ব্রাউন কালার, ব্রাউন,
অ্যাশ কালার। হ্যাঁ, এটা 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 কি কালার? দেন কালার সেটিং দেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। চাপাও, লাইট কালারটা দেখাই দাও, এই লাইট কালারটা দেখা দাও।
এটা পলি করা এই কো
দেখেন আপনারা যারা আসতে চান আমাদের দোকানে সরাসরি এসে এসে দেখে কিনবেন, আপনারা চলে আসবেন। দেখেন এগুলার শুধু বডির কালারটা চেঞ্জ সেম হবে, শুধু পাড়ের কালার চেঞ্জ হবে, আর পিন পিন পিনগুলোর কালার চেঞ্জ হবে। দেখেন এই কালার দেখেন, এগুলো ইন্ডিয়ান পিওর কান্নি সিল্ক, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। দেন কালার সেটিং দেন কত সুন্দর কালার সেটিং, সেম প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা দেখাও, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আজকে আসছে, কালার সেটিং করা আছে, শাড়িগুলো আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন দেখেন, ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন দেখেন। এটার কালার হলো চারটা কালার, সেম প্রাইস। এটা দেখাও, হ্যাঁ দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে। দেখেন ডিজাইন দেখেন, Magenta colour, paste colour, maroon colour.
paste colour, maroon colour,
দেন কালার সেটিং দেখছেন, যে যেটা ভাল লাগবে আপনারা দ্রুত, আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আগামীকাল মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালার সেটিং শাড়িগুলো পেয়ে যাবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেন কতগুলো কালার, কতগুলো কালার দেখেন, কালার সেটিং দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এখানে রাখো, সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। ভালো লাগলে দ্রুত চলে আসবেন। আমি আবার বলতেছি ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কালার সেটিং দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কান্নি সিল্ক, প্রাইস পনেরোশো টাকা, প্রাইস পনেরোশো টাকা ইন্ডিয়ান কান্নি সিল্ক, প্রাইস পনেরোশো টাকা। এটা দেখাও, এখানে থাক, এটা দেখাও। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কত নরম, অনেক নরম শাড়ি দেখেন।
সফট, অনেক নরম কাপড়।
এই যে ডিজাইন করে দেখেন, ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রাইস পনেরোশো করে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, কালার সেটিং দেখছেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস পনেরোশো টাকা। এটা দেখাও,
এটা ডিজাইন
দেখাও, এটা চাপাও, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে।
কাপড় কিন্তু অনেক সফট।
অনেক নরম, অনেক নরম শাড়ি, সব শাড়ি না দেখলে মিস করবেন। দেখেন সেম প্রাইস থাকবে, কালার সেটিং দেখছেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। এটা দেখা দাও, এই দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, সবচেয়ে কিউট শাড়ি, ইন্ডিয়ান কান্নি সিল্ক, প্রাইস মাত্র পনেরোশো টাকা। কালার সেটিং অনেক সুন্দর, দেখাও, এটা চার তিনটা কালার দেখাবো না। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
পাড়ার কালার চেঞ্জ হবে।
পাড়ের কালারগুলো চেঞ্জ, শুধু কালারগুলো হালকা লাইট ডিপ আছে, কালারগুলো হালকা লাইট ডিপ আছে, সেম প্রাইস পনেরোশো টাকা। এটা দেখাও, কারণ সমান করো, দেখাও। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অনেক নরম শাড়িগুলো, অনেক নরম, অনেক অনেক তুলতুলে শাড়ি। দেখেন সেম প্রাইস থাকবে, একদম আনকমন, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কান্নি সিল্ক, প্রাইস পনেরোশো টাকা। ব্ল্যাক, ম্যাজেন্টা,
ওই গ্রিন।
গ্রিন। তো ফ্রেন্ডস কালার সেটিংগুলো অনেক সুন্দর, পছন্দ হলে আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, দ্রুত চলে আসবেন, দেরি করবেন না যারা শাড়ি কিনবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।